প্রিয় দেশবাসী, আপনাদের কাছে হাত জোর করে বলবো, হাত জোর করে বলবো, দেশের সম্পদ নষ্ট করবেন না, দেশের সম্পদ নষ্ট করবেন না। এটাকে দেশপ্রেমিক বলে না। গতকালকে যে দৃশ্য আমরা দেখতে পেয়েছি গণভবনে, যেই হারে মানুষ দেশের সম্পদ নিয়ে গিয়েছে, এটা কোনোভাবেই একজন রুচিশীল মানুষের কাজ হতে পারে না। এটা কোনো ইসলামিক মাইন্ডের মানুষগুলো করতে পারে না। কারণ এটা আমার আপনার একা সম্পদ না, এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের সম্পদ। দেশের সম্পদ নষ্ট করা মানে হচ্ছে নিজের দেশকে পিছনে ফেলে দেওয়া, নিজের দেশের ক্ষতি করা। দেশের সম্পদ নষ্ট করে স্বৈরাচার হটানো যাবে না। দেশের সম্পদ নষ্ট করে দেশের ভালো কোনো কিছু করা যাবে না। এজন্য প্রিয় ভাইয়েরা, আসুন আমরা প্রত্যেক জায়গায় মসজিদ, মন্দির, গির্জা, প্রত্যেক জায়গায় আমরা পাহারাদারির ব্যবস্থা করি এবং কঠোর নিরাপত্তার ব্যবস্থা করি কঠোরভাবে, যাতে করে কোনো জায়গায়, দেশের কোনো জায়গায় অরাজকতা তৈরি না হয়, দেশের কোনো জায়গায় যাতে আর কোনো লাশ না পড়ে। কারণ দেশ নিয়ে এখনো ষড়যন্ত্র হচ্ছে, ইন্ডিয়া এখনো ষড়যন্ত্র করছে, তাদের ষড়যন্ত্রের ফাঁদ তারা বিছে বিছিয়ে ফেলেছে। এজন্য অ্যালার্ট থাকতে হবে আমাদের, যাতে দেশে কোনো গৃহযুদ্ধ বেজে না যায়, ইন্ডিয়ার দাদা বাবুদের চোখ যাতে দেশের দিকে না পড়ে। যদি দেশের দিকে ইন্ডিয়ার চোখ পড়ে, চোখ উপড়ে ফেলতে হবে। এজন্য প্রিয় ভাইয়ের আমার, আসুন আমরা প্রত্যেকে দায়িত্বশীল হয়ে যাই, প্রত্যেকে দায়িত্বশীল হয়ে যাই। যদি দায়িত্ব নিজের কাঁধে নিতে পারি, তাহলে দেশকে আমরা সুন্দরভাবে গুছাতে পারবো। আর যদি আমরা নিজেদের মধ্যে মারামারি, নিজেদের মধ্যে যদি আমরা লড়াই লিপ্ত হয়ে যাই, আমরা যদি প্রতিশোধ নিতে শুরু করি, তাহলে দেশ আমরা যেভাবে স্বাধীনতার আমরা মিছিল করেছি, উচ্ছ্বাস করেছি, সে উচ্ছ্বাস থাকবে না, সে উচ্ছ্বাস থাকবে না। যদি উচ্ছ্বাসকে ধরে রাখতে চান, দেশকে যদি সামনের দিকে অগ্রসর করতে চান, ফেসিবাদ থেকে, অ্যাটলিস্ট থেকে, নাস্তিক্যবাদী থেকে যদি দেশকে রক্ষা করতে চান, তাহলে আমাদের প্রত্যেকের ভূমিকা পালন করতে হবে, প্রত্যেকে দায়িত্বশীল হতে হবে। আসুন আমরা প্রত্যেকে দায়িত্বশীল হই।